আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফ্যাটি লিভার ঠিক করার প্রধান উপায়গুলো কি। আমাদের অনেকেরই ফ্যাটি লিভার হয়ে থাকে বা এই রোগ সম্পর্কে অবশ্যই জানা উচিত। ফ্যাটি লিভার ঠিক করার প্রধান উপায়গুলো হলো ওজন কমানো, স্বাস্থ্যকর ও সুষম খাদ্যাভ্যাস গ্রহণ করা, কম কার্বোহাইড্রেট ও বেশি ফাইবারযুক্ত খাবার, নিয়মিত ব্যায়াম করা এবং রক্তে শর্করা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করা। এছাড়াও মদ্যপান বর্জন করা, চিনি ও ময়দাজাত খাবার এড়িয়ে চলা এবং লিভারের জন্য উপকারী সবুজ শাকসবজি ও ফলমূল খাওয়া উচিত। জীবনযাত্রার পরিবর্তন, ওজন কমানো। অতিরিক্ত ওজন থাকলে ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ে, তাই ওজন কমানো এই রোগ নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম, সপ্তাহে প্রায় চার দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে অ্যারোবিক ব্যায়াম বা দ্রুত হাঁটার মতো কার্যকলাপ লিভারের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করবে। মদ্যপান ত্যাগ করা, যারা মদ খান অর্থাৎ মদ্যপান করেন তাদের জন্য এটি ত্যাগ করা অপরিহার্য, কারণ এটি লিভারের স্বাস্থ্যের উপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলে। খাদ্যাভ্যাসে পরিবর্তন, ফাইবারযুক্ত খাবার, ফল, সবজি এবং গোটা শস্যের মতো ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খান, যা লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করবে। চিনি ও প্রক্রিয়াজাত খাবার বর্জন, সরাসরি চিনিযুক্ত খাবার, মিষ্টি, কেক, পেস্ট্রি এবং ময়দার তৈরি খাবার যেমন রুটি, পরোটা, লুচি এড়িয়ে চলুন। সবুজ শাকসবজি, পালং শাক, কেল এবং আরগোলা এর মতো সবুজ শাকসবজি লিভারের ডিটক্সিফিকেশনে সহায়তা করে, কারণ এগুলি ক্লোরোফিল থাকে। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা। ফ্যাটি লিভার একটি গুরুতর অবস্থা হতে পারে, তাই নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং পরীক্ষা করানো প্রয়োজন। রক্তে শর্করা নিয়ন্ত্রণ, ডায়াবেটিস থাকলে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখা ফ্যাটি লিভার নিয়ন্ত্রণে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ, উচ্চ কোলেস্টেরলও ফ্যাটি লিভারের একটি কারণ হতে পারে, তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যজনকে সতর্ক করার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।